কথা বলে না, কথা বলে না বাবা। কথা বলে না, কথা বলে না। অনেকগুলো শিয়াল, তার বাবু আছে, বাচ্চা আছে। ওই যে বাচ্চা ধান ক্ষেতের ভিতরে লুকাইলো, দেখছো বাবা? দেখছো বাবা? দাঁড়াও, ওই যে শিয়াল, শিয়াল। এই শিয়াল মামা।
মরে গেছে।
হ্যাঁ, ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা। এই যে দুইটা, এই যে দুইটা। এই যে, এই যে, এই যে, এই যে। ওই যে, ওই যে, অনেকগুলো, অনেকগুলো, অনেকগুলো শিয়াল দেখছো বাবা? ওই যে ধান ক্ষেতের ভিতরে, এই যে ধান ক্ষেতের ভিতরে পলাইতেছে বাচ্চাগুলা। এই যে, এই যে ডাকতেছে। এত শিয়াল কোত্থেকে আসলো বাবা? দেখছো? অনেকগুলো শিয়াল, এরা শিকারে বের হইছে বাবা। দেখছো বাবা? আমরা প্রতিদিনই শিয়াল দেখতে আসবো, হ্যাঁ বাবা? হ্যাঁ বাবা? বলো, এই শিয়াল মামা, তোমাকে গুলি করব। একটা গুলি করো তো। ঠুস ঠুস। ওই দেখো, ডাকতেছে, ডাকতেছে। ঝগড়া করে, ঝগড়া। ওই যে ঝগড়া করে। দেখছো? দেখছো? বাবা, হরেন দেয় না বাবা, হর্ন দেয় না। দেখতে থাকো, দেখতে থাকো বাবা। রাত হইলে এরা কি করে? ছাগল চুরি করতে যায় না বাবা? রাত হইলে এরা ছাগল চুরি করতে যায়। অন্ধকার তো, এই জন্য ভিডিওতে ভালো দেখা যাচ্ছে না। ওই দেখো কেমনি দাঁত বের করে। তুমি এখানে থাকো, আমি একটু আগায় ভিডিও করি বাবা। বসো, বসো। বসো, বসো।
আসলে এটা হচ্ছে একটা চর, একটা চর। এখানে অনেক শিয়াল নির্বিঘ্নে বসবাস করে ফসলের জমিতে, ধান ক্ষেতের মধ্যে ইঁদুর খায়, কখনো কখনো মুরগি, হাঁস বা ওই যে বাচ্চা একটা, মা এবং বাচ্চা, অনেকগুলো বাচ্চা আছে। ক্যামেরায় আসতেছে কিনা অতটা বুঝতে পারতেছি না, কিন্তু আসলে অনেকগুলো বাচ্চা আছে। এটা আসলে একটা সুন্দর দৃশ্য। আসলে এই ওয়াইল্ড অ্যানিমেলগুলো এখন আর আগের মতো নাই, কিন্তু আমাদের এখানে এখনো এই শিয়ালগুলো প্রচুর আছে। রাতে দিনে অনেক ডাকাডাকি করে। মাঝে মধ্যে আমরা বাপ বেটা আসি, এদের সাথে সঙ্গ দিই এবং এদেরকে দেখে বাচ্চাদের একটা বিনোদনের জায়গা পূরণ হয় আসলে। ওই যে ওইখানে অনেকগুলা শিয়াল আছে। ঠিক আছে, আবার দেখা হবে। ভালো থেকো শিয়াল মামা, তোমাদের সাথে আবার দেখা হবে। ভালো থেকো।